দস্যু, চাঁদাবাজ, সিন্ডিকেট। বেগ্গুন ডঁর মানুষ কিনা হন সাহেব আছে? এদের কাছে ভাত খেতে যাবেন না। কোনো বাড়িতে যদি তিন থেকে চারটার উপরে তরকারি হয়, বেটা 10 লাখ টাকার অ্যাকাউন্ট করছস, কোথায় পাইছস টাকা? তোর বাপের দিন্না টাকা? কোত্থেকে মারছস বুঝতেছি না। এত ছেলে নয়। 53 বছরের মধ্যে 53 বছরই রাজনীতির সাথে জড়িত। সব ছোট তাদেরকে চিনি। বড় মানুষ দেখায়েন না। শ্রমিক কল্যাণ ফেডারেশনের একটি ইতিহাস, একটি অধ্যায়। ওনারা যদি ঠিক মেয়ার অনুসারে চলে, তাহলে সাফল্য পাবে। আর যদি মেয়ার অনুসারে যদি না চলে, অন্যান্য শ্রমিক আন্দোলন যেভাবে বস্তা পচা হয়েছে, তাদেরকেও সেভাবে বস্তা পচা হতে হবে। খবরদার, কোনো বড় লোকের মেজবানে যাবেন না। আমি যাইয়া দেখেছি, মেজবান খাইয়া হাতটা যখন ভালো করে বেড়ার মধ্যে মুছি, তারপরের দিন যে সাইডের গুয়োর বাসুর। আল্লাহু আকবার। হড়ে বেরিয়ে যেতে, এদুন টিয়ার গাড়িত কিল্লা সরত। কর্মী অলে দিলে কি হর? জনগণে দিলে কি হর? আঁই হার ফুয়া মাইনষে ন চিনে, আঁর ফারাইল্যা অলে ন চিনে, আঁই হার ফুয়া হার নাতি ন চিনে। খবরদার, শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের মাহফিলে যারা এসেছেন, আমার অনুভূতি দিয়ে সিনা ফেটে বলতেছি, ডঁর মাইনষর এডে ভাত ন হাইবেন। এক তরকারি, দুই হাত তরকারি, তিন তরকারি দি ভাত ন হাইবেন। যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম এবং আশেক, এই জন্যই তো শায়েররা বলছেন, مزار پاک کی جالی پکڑ کر کہوں گا کیا گزرتا امتوں پر۔ ও খোদা, আঁরে এক্কা মদিনা ফোঁছাই দে। এখনো জীবনত আঁই মনে মনে আল্লাহরে হই দি, বড় বেশি পেরেশানির সহিত হই। মাজারর যিয়ান জালি আছে, এডে যাইয়েরে বাংলাদেশর উম্মত অলর উঅর, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত, ইতারার উঅর কি তজ্জা চলে, মদিনায়ে মুনাওয়ারাত যাইতে হইতাম বই। কিন্তু এখন তো যাচ্ছে উমরাতে, খাট্টি আনে যাচ্ছে উমরা। উমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিবার গইজ্জে, তুই এতবার উমরা কিল্লা গরর? বউরে লই যর, ফুয়ারে লই যর, নাতিরে লই যর, অথচ তোমার পাশেই একজন রোগী ক্যান্সার হইয়া হসপিটালে টাকার জন্য চিকিৎসা করতে পারছেন না। আর তুমি একবারের জায়গায় তিনবার চিকিৎসার জন্য, পয়সার জন্য গেলে অত তো তত্তিবে আরাম হতো না। আলহামদুলিল্লাহ, আমার এমন নজির আছে, ওই রকম যারা যারা বলেছে, 3 মাসের মধ্যেই তাদের কিডনি ফেলিওর হয়ে গেছে।
ঠিক।
হদ্দে তো তোত্তিনি বিয়ারাম দে। খবরদার, আমার যুবক ছাত্র বন্ধুদেরকে বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়কারীর বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে। একটা হাদিস, ভূমি দখল করার ব্যাপারে। এনগরি কিল্লা ফ্ল্যাট বাড়ি কিনতে এক্কান নয়, দুইয়ান নয়, তিন্নান নয়, এনে ড্রয়িং রুমত যেত গদি, হডে বেইজ্জতি টিঁয়া।